Mozahidul Telecom সবাইকে স্বাগত জানাই। তো এটা হচ্ছে একটা আমার দাদুর ফোন, হ্যাঁ ফোনটা খারাপ হয়ে গেছে। তো দাদু এখন ফোন নেবে হচ্ছে নিউ jio phone, প্রচুর স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে জিও ফোনের। তো এখান থেকে আমরা একটা jio phone নিয়ে নেব। জিও ফোনের আমরা এখানে ফুল আনবক্সিং করে লাইভ টেলিকাস্ট দেখাবো, লাইভ দেখতে থাকো। তো ফাইনালি আমরা আনবক্সিং করে ফেলেছি। তো লাইভ দেখে নিন কোয়ালিটি জিও ফোনের, এখন নিউ কোয়ালিটি কেমন করেছে, এ ক্লাস কোয়ালিটি করেছে একেবারে। কন্ডিশন দেখুন, কোয়ালিটি দেখুন, এর সঙ্গে ব্যাটারি দেখে নিন, তো ওজি ব্যাটারি অরিজিনাল। এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন চার্জার, চার্জার দেখে নিন। তো ফাইনালি দাদুর হাতে দিয়ে দেবো, দাদু এই না। তো ঠিক আছে ডিয়ার ফ্রেন্ডস, এখানেই আমরা ভিডিও শেষ করছি। একরকম আপডেট ছিল। এখন দেখো দুটো ফোন আমি একটু দেখাই, দুটো পাশাপাশি রেখে, ঠিক আছে। দুটো দেখো, একদম কোয়ালিটি দেখে নাও, কন্ডিশন দেখে নাও, ফোনের কোয়ালিটি দেখে নাও, একদম সব সেম কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন, পুরো সেম ফিচার্সটা সেম, ঠিক আছে। বাট যারা জিও ফোনটা কন্টিনিউ ব্যবহার করে তারা মোটামুটি বুঝতে পারবে। হ্যাঁ, তো দাদুর ক্ষেত্রে একটু সমস্যা যেটা হচ্ছে, উনি যেটা ভয়েস করে সে ভয়েসটা এখানে আপগ্রেড করাতে হবে, জিমেল ক্রিয়েট করে এটা আপগ্রেড করে দিলে কমপ্লিট হয়ে যাবে। উনি সেটা একটু কনফিউজ, বাট ওটা আমি ঠিক করে দিয়েছি। ওকে, তো চলো এখানে ভিডিও শেষ করে, যাদের ভাই jio phone চাই ফটাফট mozahidul Telecom চলে এসো, আর খুবই চিপ প্রাইসের ভিতরে ভাই jio phone নিয়ে যাও, খুবই চিপ প্রাইসের ভিতরে। তো এখানে ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিক নিয়ে।